আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকে আমরা নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে ফ্যামোট্যাক। প্রিয় ভিউয়ার্স, এর জেনারিক নেম হচ্ছে ফ্যামোটিডিন ইউএসপি। ফ্যামোট্যাক সিরাপটি বাজারজাত বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, ফ্যামোট্যাক সিরাপটি পঞ্চাশ মিলি, এই পঞ্চাশ মিলি সিরাপ বা সাসপেনশন পাউডার তৈরি প্রস্তুত প্রণালী। প্রিয় ভিউয়ার্স, যেভাবে এটি প্রস্তুত করতে হবে, প্রথমে বোতল ঝাঁকিয়ে পাউডার আলগা করে নিতে হবে। এরপর ছয়চল্লিশ মিলি সদ্য ফুটানো পানি ঠান্ডা করে বোতলে ঢেলে উত্তমরূপে ঝাঁকিয়ে পঞ্চাশ মিলি সাসপেনশন প্রস্তুত করতে হবে। প্রস্তুতকৃত সাসপেনশন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখতে হবে এবং তিরিশ দিনের মধ্যে এর ব্যবহার করতে হবে। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউতে আরও আলোচনায় থাকছে এর নির্দেশনা, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সাবধানতা। বিস্তারিত বিষয় নিয়ে আমি সাথে থাকছি মোহাম্মদ সাইদুর রহমান, আর সমস্ত সময় জুড়ে সাথে থাকবেন সেই প্রত্যাশা রাখছি। প্রিয় ভিউয়ার্স, নির্দেশনা ফ্যামোট্যাকের বা ফ্যামোট্যাক পাউডার ফর সাসপেনশন, এটি মূলত duodenal ulcer, gastric ulcer, gastro oesophageal reflux disease, এছাড়া যে সমস্ত শিশুদের বদহজম, পেটে গোলযোগ, পেট ব্যথা, খাদ্য অরুচি, বমি, বমি বমি ভাব, পায়খানা অনিয়মিত বা নিয়মিত হয় না, প্রিয় ভিউয়ার্স, এ সমস্ত প্রবলেম সহ বিভিন্ন সময় পেট মোচড় ও কান্নাকাটি করে থাকে সে সকল ক্ষেত্রে এই ওষুধটি নির্দেশিত। প্রতিনির্দেশনা, ফ্যামোট্যাক ঔষধের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এই ঔষধ দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ফ্যামোটিডিন বা ফ্যামোট্যাক এর প্রতি পার্শ্ব প্রতিক্রিয়া কম এবং অনিয়মিত। ফুসকুড়ি দেখা দিতে পারে, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া হতে পারে। পাশাপাশি মুখ শুকিয়ে যাওয়া এবং বমি থেকে বমি বমি ভাব এবং দুর্বলতা, অবসাদ গ্রন্থতা দেখা দিতে পারে। সাদা সাবধানতা, কিডনি রোগীদের দেওয়া যাবে না এই ওষুধটি, কারণ সিভিয়ার কিডনির সমস্যা একান্তই ডাক্তারের পরামর্শক্রমে ঔষধ খেতে হবে।
গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এর কোনো তথ্য পাওয়া যায়নি, তাই এ সময় ফ্যামোট্যাক সেবন থেকে বিরত থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের ফ্যামোট্যাকের রিভিউ এ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।